সৃষ্টিকর্তা সবাইরে সবসময় সব দিক থেকে পরিপূর্ণতা দেয় না, কোনো না কোনো দিক থেকে অপূর্ণতা থাকেই, থেকেই যায়। কারো একটা পরিপূর্ণতা থাকলে দশটা অপরিপূর্ণতা থাকে, কারো দশটা অপূর্ণতা থাকলে পাঁচটা পূর্ণতা থাকে। জগতে সবাই হান্ড্রেড পার্সেন্ট সুখী মানুষ না, আবার সবাই শতভাগ দুঃখীও না, কিন্তু তুলনামূলক দুঃখী মানুষের সংখ্যাই বোধহয় বেশি। অনেক বেশি সুখী মানুষ হঠাৎ করেই সামান্য দুঃখে কাতর হয়ে যায়, আবার অনেক দুঃখী মানুষ এত বেশি সুখী থাকার ভান করে যে তাকে ভেতর থেকে না জানলে বুঝতেই পারা যায় না যে মানুষটা এত দুঃখী। Life is very unpredictable. কখন কাকে কোথায় নিয়ে দাঁড় করিয়ে দেয় জীবন তা কেউই বলতে পারে না। সুস্থ সুন্দর জীবন দেখা যায় হঠাৎ করে তুমুল ঝড়ে এলোমেলো হয়ে যায়। একটা সময় জীবনে এইসব ভাঙা গড়া মানিয়ে নিতে পারতাম না। প্রথম প্রথম সামান্য দুঃখ পেলেই জীবন থেকে পালিয়ে বাঁচতে চাইতাম। তখন জীবন থেকে পালিয়ে বাঁচতে চাইলেই আটকে যেতাম একটা মুখ মনে করে, আমার আপন মানুষের মুখ। শুধুমাত্র তার কথা ভেবে জীবন ছেড়ে আর পালাতে পারতাম না। তার নামে জমা রেখে দিতাম জীবনের সমস্ত কিছু। তার মুখ মনে পড়তেই সব ভুলে আবার দাঁড়িয়ে যেতাম, হেঁটে যেতাম জীবনের পথে। তারপর একটা সময় সেই মানুষটা হারিয়ে গেলে মেনে নিলাম, মেনে নিলাম জীবনের সবচেয়ে বড় ভাঙন। এরপর জীবনের পথে হাঁটলাম উদ্দেশ্যহীন, হাসি নেই, কান্না নেই, উচ্ছ্বাস নেই, শুধুমাত্র বাঁচার জন্য বাঁচা। এখনো দুঃখ পেলে জীবন ছেড়ে পালাতে ইচ্ছে করে, ছেড়ে যেতে পারি না, কারণ আমার না থাকা এক ফোঁটা চোখের পানি ফেলবার মতো আমার একটা আপন মানুষ আমি খুঁজে পাই না। যার না থাকায় তার জন্য কান্না করার মতো একটা মানুষও থাকে না, সেই মানুষের জীবন নিয়ে এত অভিমান করবার মতো কিছু নেই। সেই মানুষের জীবনে আসলে বলবার মতো কোনো সফলতাও নেই। জীবনের প্রতি তার কোনো অভিযোগও থাকে না।
অভিমান, অভিযোগ মানুষ তখন করে যখন তা ভাঙানোর অধিকার নিয়ে কেউ থাকে। মানুষ তখনই সব ছেড়ে ছুড়ে চলে যেতে চায় যখন ফিরিয়ে আনার কেউ থাকে, পিছু ডাকার মতো কেউ থাকে। যার জীবনে কিছুই নেই, জীবন নিয়ে তার এত মান অভিমান অভিযোগ কোথায় কে দেখবে বলো? মানুষ তবু বেঁচে থাকে, বেঁচে থাকে জীবনের প্রতি এক বিতৃষ্ণা নিয়ে, অদৃশ্য আশায় কিংবা ভরসায়। একদিন নিশ্চয় আলো ফুটবে, কেউ তার জন্য হাসবে, কাঁদবে, একসাথে বাঁচতে চাইবে। তার না থাকায় কারো কারো পৃথিবী থমকে যাবে, এই আশায় কাটিয়ে দেয় সর্বস্বহারা কোনো কোনো মানুষ। এই আশায় কাটিয়ে দেয় সর্বস্বহারা কোনো কোনো মানুষ।